পুলিশ আসায় কোনো রকমভাবে প্রাণে রক্ষা পেল সন্দেহজনক চোর, রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার ভ্যাবলা রেললাইন সংলগ্ন এলাকায় সকাল 10টা নাগাদ সাইকেল চোর সন্দেহে ধরে ফেলে এলাকার মানুষ। এর আগে বেশ কয়েকবার এলাকা থেকে সাইকেল ও মোটর বাইক চুরি হয়ে গেছে। ফলে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে বেধড়ক মারধর দিয়ে আটকে রাখে দুষ্কৃতীরা। অবশেষে বসিরহাট থানায় পুলিশকে খবর দিয়ে এই ঘটনাস্থলে পৌঁছলেই সন্দেহজনকভাবে এক জিনিস দুষ্কৃতীকে পুলিশের হাতে তুলে দেয় ক্ষিপ্ত জনতা।